আসসালামু আলাইকুম, k Disha Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। সাজগোজে রিসেন্টলি দেখলাম একটা নতুন অফার চালু হয়েছে, সেটা হচ্ছে বডি মিস্ট, মানে মিস্টের সাথে হচ্ছে বডি শাওয়ার ফ্রি। তো আমি অফারটা দেখে সবার মতো আমিও অর্ডার করলাম, বাট আমার কাছে দেখে বেশ ভালোই মনে হচ্ছিল যে হ্যাঁ অনেক ভালোই হবে। দেন যখন আমি পার্সেলটা হাতে পেলাম, ওরাও খুব টাইম মতোই পার্সেলটা দিয়েছিল, অর্ডার দেওয়ার 3 দিনের মধ্যে আমাকে দিয়েছিল, যেহেতু আমি নিউ কাস্টমার ছিলাম। তো বডি মিস্টটা যখন আমি ওপেন করলাম তখন আমার কাছে বডি মিস্টটা দেখে অতটা ভালো লাগেনি। তো ভাবলাম যে ঠিক আছে, এটা দেখে ভালো লাগুক আর না লাগুক, স্মেলটা ভালো হলেই হবে এবং একটু লাস্টিং করলেই হবে। দেন যখন আমি স্মেল মানে স্প্রে করে স্মেলটা নেওয়ার চেষ্টা করলাম, দেখে এত বিশ্রী গন্ধ। হয়তো আপনারা বলতে পারেন যে ম্যান টু ম্যান ভ্যারি করে স্মেল চয়েসটা, বাট স্মেল দেওয়ার 3-4 মিনিট বা 5 মিনিট পরই স্মেলটা আবার গায়েব হয়ে গেছে, শেষ হয়ে গেছে। মানে আমার কাছে একটুও ভালো লাগে নাই। তাই কেউ এটা অর্ডার করার আগে অবশ্যই জেনে বুঝে অর্ডার করবেন। আমার কাছে মনে হয়েছে আমার টাকাটা পুরো ওয়েস্ট গেছে, আপনারা এই ভুলটা কেউ করবেন না।